মোবাইল থেকে আমাদের কোনো প্রকার কোনো প্যাকেজের কোনো প্রয়োজন নেই, কোনো প্রকার কোনো কিছুর দরকার নেই। ডাইরেক্টলি আমি যেহেতু একজন মোবাইল টেকনিশিয়ান বা আমি মোবাইলের কাজ করি, আমার কাছে সব সময় এই প্রবলেমগুলো সব থেকে বেশি আসে, ভাই আমার সিম থেকে বিভিন্ন প্রকারে টাকা কেটে নিচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে এরকম 4টা বা 5টা সকল প্রকার সিমের কিভাবে আপনার ফোন থেকে আপনার কোনো প্রকার যে অফারগুলো কখনোই কোনোদিন প্রয়োজন নেই, এই অফারগুলো কিভাবে বন্ধ করবেন। আপনার টোটালি এক কথা হচ্ছে আপনি আপনার ফোনের মধ্যে যে অফারগুলা টোটালি আপনার কোনো প্রকার প্রয়োজন নেই বা আপনার ফোন থেকে লাইফ টাইমের জন্য আর কোনোদিন কোনো প্রকার সিমের থেকে টাকা কাটবে না, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা তার জন্য আমি আপনাদেরকে যেভাবে দেখাই সবসময় আমার মোবাইল দিয়ে, তার জন্য আমি আপনাদেরকে আজকে প্রত্যেকটা সিম, প্রত্যেকটা, আমি আবারও বললেন, এই প্রত্যেকটা সিমের মধ্যে এই কোডগুলা কাজ করবে। তো তার জন্য আমি আপনাদেরকে ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি। আমার এখানে যেহেতু আপনার রবি সিম হতে পারে, আপনার বাংলালিংক সিম হতে পারে, আপনার গ্রামীণ সিম হতে পারে, এয়ারটেল সিম হতে পারে, এভরিথিং প্রত্যেকটা সিমেরই আজকে এই জিনিসগুলো আমি দেখিয়ে দেব। তো তার কারণে আমি এই মুহূর্তে আমার হাতের মধ্যে যেই ফোনটি রয়েছে, আমার হাতের মধ্যে রবি সিম কার্ড রয়েছে। রবির জন্য *9# দিয়ে যদি আমি এখান থেকে ডায়াল করি, যদি আমার এই ফোনটির মধ্যে টোটালি এভরিথিং কোনো প্রকার সার্ভিস চালু থাকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে অলরেডি আপনারা দেখতেছেন আপনার সকল সার্ভিস বন্ধ করা হয়েছে। তার মানে কি, আমার এই রবি সিমটাতে যদি ভুলেও কোনো প্রকার সার্ভিস চালু হয়ে যায়, তার ক্ষেত্রে এখান থেকে বন্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই মুহূর্তে এয়ারটেলটা দেখাবো। এয়ারটেল রবি একই, এয়ারটেলও হচ্ছে গিয়ে *9# সেম কোডটি এয়ারটেলের মধ্যে কাজ করবে। তো বন্ধুরা, বাংলালিংক এই মুহূর্তে আমি আপনাদেরকে যে কোডটি দেখাবো এটা হচ্ছে বাংলালিংক *121*7*1*2*1#। যদি এই কোডটি আপনার বাংলালিংক সিমের মধ্যে আপনি ডায়াল করেন, তার ক্ষেত্রে আপনার ফোন থেকে যত প্রকার অপ্রয়োজনীয় যত প্রকার সার্ভিসগুলো রয়েছে টোটালি এভরিথিং এই সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো এই কোডগুলো অবশ্যই আপনারা লিখে রাখবেন, কেননা এই কোডগুলো হয়তোবা পরবর্তীতে আপনি পাবেন না। আজকে আপনি বাংলালিংক সিম ইউজ করেন না, হয়তোবা ভবিষ্যতে ইউজ করবেন, তার ক্ষেত্রে আপনার কাজে লেগে যাবে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে জিপি চেক করব। জিপির জন্য যেটা করতে হবে *121, তারপর হচ্ছে গিয়ে *6 *1#। আমরা যদি এই কোডটি ডায়াল করি, আমাদের এই ফোনের মধ্যে টোটালি কল ছাড়া যত প্রকার সার্ভিস রয়েছে, আমরা ফোনের মধ্যে 50 টাকা রিচার্জ করি, তার সাথে সাথে টাকা কেটে নেয়, এখান থেকেও এই সার্ভিসটি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে রয়েছে এখান থেকে এয়ারটেল। এয়ারটেলের মধ্যে আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে এয়ারটেলের মধ্যে তার জন্য আমাদেরকে ডাইরেক্টলি 3335 এই নাম্বারটিতে কল দিয়ে আমাদেরকে অফিসের সাথে কথা বলে এখান থেকে টেলিটক এখান থেকে এই অপশনগুলো বন্ধ করতে হবে। তাছাড়া আমি আপনাদেরকে টোটালি এভরিথিং যে কোডগুলো দেখিয়েছি, *9# এটা আমার আরেকটা সিম, তো আমি এটা তো ট্রাই করে নিচ্ছি *9#। এখান থেকে আমি 2 নম্বর সিমটি দিয়ে দিচ্ছি। তার ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন টোটালি আমার যত প্রকার প্যাকেজগুলোর কোনো প্রকার প্রয়োজন নেই। আপনারা এখান থেকে দেখতেছেন বর্তমান আপনার কোনো প্রকার সার্ভিস চালু নেই। তার মানে আমার এটাতে যদি কোনো প্রকার সার্ভিস চালুই থাকতো, এখান থেকে টোটালি এভরিথিং এই প্যাকেজগুলো বন্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের দেখে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে, তার ক্ষেত্রে অবশ্যই একটি লাইক করে যাবেন, আপনার মূল্যবান কমেন্ট করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে।